ভোটার তুমি?
দাঁড়া দাঁড়া, এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও।
দেখি দেখি দেখি, এই দেখি দেখি তোমার ভোটার টিকিট দেখি, এই টিকিট দেখি, ভোটার ভোটার টিকিট দেখি।
এমন শুরু করছেন কি ও? এই আপনারা এমন শুরু করছেন কি? হয়রানি শুরু করছেন।
লাইভে দাও।
এই এই লাইভে দেবো, সাংবাদিকরা হয়রানি শুরু করছে, ভোট দিয়ে যাইতেছে, হ্যাঁ লাইভে দেবো। আপনারা হয়রানি করতেছেন কেন?
এ কি হয়রানি করছে?
এই যে ভোট দিয়ে বাড়িছে, আপনারা হয়রানি শুরু করছেন।
হয়রানির কি আছে?
এই হয়রানি আপনারা ক্যামেরা লইয়া
ক্যামেরা আমার কামই তো ক্যামেরা লই।
আমার কাজই তো ক্যামেরা লিয়া, ক্যামেরা ছাড়া কাজ।
লাইভ দিবেন, কি লাইভ দিবেন আপনি? কি লাইভ দিবেন?
দিমু, সাংবাদিকরা হয়রানি করতেছে।
দেন আপনি, আপনি লাইভ দেন, আপনি লাইভ দেন।
এত এত হাতে কালি কেন আপনার?
দেন ভাই, দেন
এই আপনার হাতটা দেখি, এত হাতের কালি কেন?
দেন লাইভ দেন।
ভোট দিয়েছে ভোটার, এটা নতুন ভোটার ভাই, আপনারা
না উনি কি করলো
এ ভোট দিতেছে, আপনি যান কেন? এই উনি ভোট দিতেছে তো, উনি যায় কেন? ভোট দিতেছে, ভোট দিতে যায় কেন? ভোট দিতে আসছে, যায় যায় কেন?
আপনারা ভোটার ভোট দিয়েছেন?
দেখেন ভোট দিছি কিনা।
এই যে ভোট, এই যে এই যে
এই যে এই যে ওনার হাতে, ওনার হাতে, এদিকে আসেন ভাই।
এই ভাই পুলিশ এদিকে আসেন।
এই পুলিশ কই? ক্যামেরা কই?
এই পুলিশ ভাই কই?
পুলিশ কই?
পুলিশ কই?
ডাক দেন। এই ভাই পুলিশ এদিকে আসেন তো, এদিকে আসেন,
আপনারা দায়িত্বরত পুলিশকে ভাই এদিকে আসেন,
আয়েন, আসেন আসেন,
এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন, আসেন, পুলিশের একটা বক্তব্য দাও, ভিডিও ধরো। পুলিশ পলায় থাকে কেন? পুলিশ তো সামনে আসবে।
আমরা আমরা এখানে ভুল পাইছি। না না
এই আপনি যান, আপনি
দাঁড়ান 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 দাঁড়ান।
এই পুলিশ কই?
দাঁড়ান
ভাই
বহুত করছেন
দাঁড়ান
এদিকে, ভাই এদিকে আসেন, এই যে
আপনি, খারাপ
দাঁড়ান দাঁড়ান, জাল ভোট দিছে তো,
দাঁড়ান দাঁড়ান
এই এটা ধরেন, ভোট দিছে
দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভাই, পুলিশ কই?
অনেক নিয়ম বুঝাইছেন আপনি, দাঁড়ান।
এটা ভোট দিছে একবার।
বহুত কিছু বুঝাইছেন।
এদিকে আসেন ভাই, এদিকে আসেন। কয়বার ভোট দিছো ভাইয়া বলো তো?
এই যে এই যে এই যে আপনারা কেন একাধিকবার দিতেছে ভোট, ওই যে কেন আবার লাইনে দাঁড়াইছে।
ভ্রাম্যমাণ
এই দেখেন
এই এত করেন না কেন ভাই?
এই ওরা
আটক করেন, আটক করেন, আটক করেন।
ভাই, কথাটা কথাটা বলতে দেন। কয়বার দিছো?
না না না
এই এরা
এই দাঁড়ান,
না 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 না
ভোট দিছো কয়বার?
এই দর যাইতে পারবো না, আমরা সাংবাদিক তো যাইতে পারবো না।
এ ভাই, আপনি এমন তো করতে পারেন না। আপনি আপনি তো আমাদের কাছে বাংলা লাইতে পারেন।
হ্যাঁ, এই আপনার দায়িত্বরত পুলিশকে ভোট দিছে, ভোট দিছে আটকান, নাহলে পুলিশে বক্তব্য দেবো, তাদের ম্যাজিস্ট্রেটের বক্তব্য দেবো, তারা আটকানে।
একবার দিছো। এই যে এই যে
অনেক অনেক কথা কইছি।
এই ওর বক্তব্য দাও না, একবার দিয়ে আবার দাঁড়াইছে না।
বক্তব্য লমু ভাই, বক্তব্য লমু।
ওই পুলিশ কই?
ভোট দিছো কয়বার তুমি?
একবার দিছে।
তা আবার ফের লাইনে দাঁড়াইছো কেন?
ই ধরেন ধরেন ধরেন।
কই ছাড়বো?
হ্যাঁ,
লাইনে দাঁড়াইছেন কেন? সত্য কথা কও, নাইলে পুলিশে দিব।
এই তুমি বহুত না, একবার দিছি।
সত্য কথা কও। এই একবার দিছে,
না সরি, মাপ চাওয়া লাগবে না, আপনি চাপেন।
জাল ভোট দিছে তো,
এই একবার দিছে,
আপনার দিক যান, আপনার দিক যান না, আপনার যান, আমাদের কাজ করতে দেন।
সে সে অনেক কিছু বলছে, সে অনেক কিছু।
আপনার দিক যান, কাজ করতে দেন।
এই বেটা দাঁড়া, সোজা দাঁড়া, দাঁড়া, এই সোজা দাঁড়া।
কিতাবটা লইছেন, চাপলো না, ভাল লাগে নাই ভাই।
আচ্ছা সোজা দাঁড়া।
এখানে দাঁড়া, চুপ করে ঘুরে ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, সোজা দাঁড়া, লাইনে খালি সোজা ঘুরে খাড়া।
সে নিজে স্বীকার করছে।
হাতে দেখেন,
তুমি ভোট দিছো না? না, আরে সুন্দর করে প্রশ্ন করেন ভাই, তুমি ভোট দিছো এর আগে? হ্যাঁ, তা আবার ভোট দিতে কেন আসছো?
ভোট দিছো? তাই
আমি আমার ফ্রেন্ডের সাথে দেখতে আসছি।
আবার তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি মিথ্যা কথা বলতেছো।
দেখতে আসছো, লাইনে দাঁড়া দেখতে আসছো।
লাইনে তো দাঁড়ায়নি, আপনার কি করলেন?
তুমি না বলছো তুমি কেন ভোটটা দিতে আসছো?
তুমি না বললে একবার।
তুমি বলছো ভিডিও বন্ধ, আবার ভিডিও বন্ধ
ভিডিওটা বন্ধ করেন। কি আছে এদিকে তাকায় কথা বলো।
বলো তুমি জাল ভোট দিয়ে
করবো কেন? জাল ভোট দিতে আসছো আর এই কথা বলছো তুমি একটু আগে।
পুলিশ কি করতেছেন ভাই আপনারা?
কোন
হ্যাঁ
আমরা আসছি, ওরা আমাদের সাথে খারাপ ব্যবহার শুরু করছে ভাই।
এখানে তো আপনার লাইন আপনাদের কি কোনো পাওয়ার আছে বলেন তো? আপনাদের
এই ভাই আপনারা ধরবেন, আপনারা ধরবেন না আমরা ধরে রাখবো?
হ্যাঁ অবশ্যই ধরবো, অবশ্যই অবশ্যই ধরবো, অবশ্যই ধরবো।
উনি চলে যাচ্ছে, উনি চলে যাচ্ছে।
জাল ভোট
আটকান, আমরা ম্যাজিস্ট্রেট ফোন করতেছি।
বেলে ধরেন, বেলে ধরেন।
ছাড়তে পারতেন না, আপনার খারাপ ব্যবহার
আপনি ছাড়লে আপনি কোথায়? এই যে আপনার কাছে আছে ভাই, ছাড়বেন না ভাই কিন্তু।
আপনারা আটকাইতে হইব। আপনারা আটক করতেছেন না তো, আপনারা আপনার কোনো অ্যাক্টিভিটিস নাই।
ভাই ভাই এই
এত জাতীয় জাতীয় পর্যায়ের সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করতেছে তারা।
নাম কি, নাম কি দুইটার নাম কি জিগাও,
ভাই, ভিডিও ভিডিও কিন্তু ভিডিও করেন।
নাম কি, নাম কি ওনাদের?
এই যে, হ্যালো হ্যালো ভাই, দুইজন ধরে দাঁড়িয়ে থাকবো তো আমার আমার লাগবে তো, আমার আমাদের তো লাগবে।
আমি কিছু কি বললাম?
আপনি ভোটার এখানে দাঁড়াইছেন কেন?
কই আমি এখানে আইলাম, আমরা পাশাপাশি আইলাম,
ভোট দিতে আসছেন,
আবার ওদের বাধাই দিতেছেন কেন?
আমি আমরা যে সময় গ্যাঞ্জাম লাগছে সে সময় দৌড়ে আইলাম।
তাহলে অপরাধীকে আপনি বাঁচাই দিচ্ছেন।
না না দাদা, এমন না, এমন আমি করি নাই।
আচ্ছা, আপনার আপনার পদ কি?
আমরা পিছনে আইছি, আমি অবশ্যই সত্য স্বীকার করবেন।
হ্যাঁ না না আপনি আসছেন।
আমি আপনাকে পিছনে আসছি, এটা অবশ্যই সত্য স্বীকার করবেন।
হুম হুম হুম
আপনারা আইসা আমি পোলা ভাই দেখে আমি কই থাকবেন ভাই, পোলা মানুষ আর করবে না।
হ্যাঁ, পরে আইসা ওদেরকে সরাই দিতেছেন কেন? কি করবেন?
কিন্তু না না কিন্তু তারা কিন্তু কেন অবৈধ কাজ করছে না, তারা কিন্তু জাল ভোট
জাল ভোট দিছে তো, জাল ভোট দিছে না?
জাল জাল ভোটারদের ছুটাই দিতে আসছেন আপনি।
দিছে,
না না, এটা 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 বলেন না, এটা ভুল বলেন না।
অলরেডি একজন স্বীকার করছে,
এটা তো তাহলে তাহলে আপনি কেন অনধিকার চর্চা করবেন?
আমি এমন কিছুই করি না যে ছুটে দেন। না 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 দাদা, আমি এরকম কিছু বলি
স্বীকার করছে কিন্তু।
আপনি
আপনি সাংবাদিকদের দায়িত্ব পালনে বাধা দিতেছেন।
না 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 না
বাধা দিচ্ছেন, কাজে বাধা
অনেকবার বাধা দিচ্ছেন আপনি।
না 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 ভাই, এটা এটা আমি একশো পার্সেন্ট সত্যি অনুরোধ করে কমো, আমি কোনো বাধার সৃষ্টি
আমরা যতবার ধরছি, এই ভাই আপনি কি করেন? আপনি কি চান? ভোট দিচ্ছেন আপনি?
যান আপনি।
যান যান ওদিকে যান।
করি নাই। এটা আপনারা যদি দয়া কইরা
ছবি তুলা, ছবি তুলে রাও, ছবি তুলে রাও, এই ছবি তুলে রাও, ছবি তুলে রাও।
ছবি তোল।
আপনারা যদি দয়া করে এটা স্যাক্রিফাইস না করেন যে আমরা আমারে, তাই তো এটা হইল না কিছু।
এখানে স্যাক্রিফাইস কিছু নাই, যেটা অবৈধ সেটা স্যাক্রিফাইস কিছু নাই।
আমি কোনো দোষ করি নাই।